হুম, হুম, আসছেন দুই বছর হয়েছে এই দেশে।
সদরে। হ্যাঁ হ্যাঁ, আমি দুই বছর আছি ক্রোয়েশিয়াতে।
হ্যাঁ, আসার গল্পটা কিভাবে আসলেন, কার মাধ্যমে, কিভাবে?
আসলাম তো আমার এক ভাইয়ের মাধ্যমে আসছি, উনি লন্ডনে থাকে।
আপনাদের তো ম্যাক্সিমাম লন্ডন, mini Bangladesh London.
তো হ্যাঁ, আমরা সিলেটিরা Ninety percent মানুষই লন্ডনে থাকে।
আপনি চেষ্টা করছিলেন লন্ডন যাওয়ার জন্য?
চেষ্টা করছিলাম বাট হয় নাই, ওয়ার্ক পারমিট পাই নাই, তাই ক্রোয়েশিয়াতে আসছি।
আসতে কি- কিভাবে, কতদিন সময় লাগছে আপনার, কিভাবে প্রসেসিংটা করছেন?
আসতে মিনিমাম ছয় মাস লাগছে সব প্রসেস,
তো অনেক কম স- কম সময় আসছেন, আমার দেড় বছর লেগে গেছে আসতে।
দেড় বছর লাগছে আপনার। ভালো।
আপনি ছয় মাস আসছেন। ঢাকার কোনো এজেন্সি না আপনার কোনো লোক ছিল এই জায়গায়?
না, ঢাকা এজেন্সি না, আমার এখানে মাসুদ ভাই আছে, মাসুদ ভাইয়ের মাধ্যমে আমরা, উনি অস্ট্রিয়া থাকেন, ওনার মাধ্যমে আমরা আসি
আচ্ছা আচ্ছা, এখানে আইসা কি কি কোন কোম্পানিতে আসলেন, কিভাবে আসলেন, কোম্পানি রিসিভ করছে এয়ারপোর্ট থেকে অথবা?
এখানে। হ্যাঁ, কোম্পানি আমাদের রিসিভ করছে। তারপর আমাদের কোম্পানির নাম হইল কি মার্কোভিচ, আমাদের বসের নাম আর কি মার্কোভিচ লজিস্টিকা।
মার্কোভিচ, ক্রোয়েশিয়ান উনি। ও, আচ্ছা।
উনি একজন ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ান, তো ওনার মাধ্যমে আমরা ওয়ার্ক পারমিটের মাধ্যমে আসছি।
ও, এখানে
আর ক্রোয়েশিয়া অনেক সুন্দর দেশ, উপরে কামাই করতে পারবেন।
আপনি কি কাজ করেন?
আমি বর্তমানে বেকারিতে আছি, খুব জি জি বেকারি আইটেম, খুব ভালো অবস্থায় আছি।
বেকারি আইটেম, বিস্কিট টিস্কিট বানান?
আর খুব আরামের কাজ, আপনারাও আসলে এই কাজ করতে পারবেন। আর বেকারি আমি খাবারও বানাই, তারপর হ্যাঁ রুটি, তোফু, টেম্পে, ওদের মানে দেশের খাবারের নাম।
বেকারি কি ধরনের কাজ করেন আপনি? রুটি টুটি, রুটি জাতীয়, বিস্কিট জাতীয়। পরিশ্রম নাই বেকারির কাজে তেমন?
না না, করে মানে আরামের কাজ, আপনারা যে কেউ আসলে করতে পারবেন, সমস্যা নেই।
কয় ঘন্টা ডিউটি করতে হয়?
করি না আট ঘন্টা নয় ঘন্টা।
নয় ঘন্টা, ঘন্টা হিসেবে স্যালারি।
হ্যাঁ হ্যাঁ, গড় ঘন্টা হিসাবে চলে। আপনারা আসতে পারবেন, খুব সুন্দর দেশ ক্রোয়েশিয়া, আসলে আপনারা ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এটাই আমরা চাই। যে এখন তো দুই হাজার পঁচিশ সালে আবার নতুন আইন হইতেছে, তিন বছরের কার্ড পাওয়া যাবে।
নতুন আইন, এটা কি সত্যি?
তারপর হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই সত্যি। তারপর আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন,
আচ্ছা আচ্ছা।
এটাই।
আপনাদের সিলেটে কেমন মানুষ আছে এই জায়গায়? আপনার যোগাযোগ আছে সবার সাথে?
না, সিলেটি মানুষ তো এখানে কম, আমি বেশি পাই নাই। সবাই আসিয়া সবাই চায় বড় দেশে থাকতে, বা ইটালি, ফ্রান্স এরকম থাকতে চায় না।
এটা এটাই তো সমস্যা, সবাই চলে যায়, সমস্যা এটাই।
তবে থাকলে ভালো, মানে ভবিষ্যতে ভালো হবে।
কিন্তু আপনি তো সব পজিটিভ বললেন, এক লাখ টাকা কামাইতে পারবো, পরিশ্রম নাই, কিন্তু কেউ কেউ তো বললো অনেক পরিশ্রম, বেতন দেয় কম টাকা।
না, যেমন ধরেন পরিশ্রম আছে, পরিশ্রমের কাজও আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, বাট আমরা তো পরিশ্রমের কাজ করি না। অনেকে আছে পরিশ্রম, পরিশ্রমও আছে, আরামের কাজও আছে।
এটাই।
আসতে কেমন খরচপাতি কিভাবে হয়েছে আপনার, কেমন খরচ হয়েছে?
আসতে তো আমাদের পনেরো ষোলো লাখ টাকা খরচ হয়েছে।
বাংলাদেশে বিএমইটি টাকা এক লাখ ডিপোজিট করে আসছেন।
হ্যাঁ, সবকিছু মানে খরচ, ইন্ডিয়া, নেপাল এইগুলা আপনার তিন মাস থাকতে হয়, এয়ার টিকিট, তারপর আপনার এক এক লক্ষ টাকা জামানত।
চাইলে কি মালিকরা বাইর করে দিতে পারে নাকি কোম্পানিতে? এই জাতীয় কোনো অভিজ্ঞতা আছে আপনার? যেমন আমার কোম্পানি থেকে দুইজনের টিআরসি নিয়ে বের করে দিচ্ছে, এরকম
আমি তো যে আমি যে কোম্পানিতে প্রথমে আমার যে কোম্পানিতে নিয়ে আসে ওই কোম্পানিতে আমি আসি, অন্য কোনো কোম্পানিতে যাই নাই। তাই তো আমি তো জানি না কিভাবে বেতন আটকাইয়া রাখে কি রাখে না এইগুলা।
চেঞ্জ করেন নাই। আপনাদের কোম্পানি সবারটা দিয়ে দেয়।
হ্যাঁ, আমাদের কোম্পানিতে বেতন,
কতজন আছে শ্রমিক বিদেশি?
আমাদের কোম্পানিতে আমাদের কোম্পানিতে বাইশ তেইশ জন আছে।
টাইমলি বেতন কত মাসের কত তারিখে দেয় আপনাদের বেতন?
হ্যাঁ, টাইমলি বেতন তো এই মাসে ষোলো তারিখের পরে আমাদের,
ষোলো দিনের বেতন আটকা থাকে তার
ষোলো তারিখের পরে ষোলো, হ্যাঁ হ্যাঁ ষোলো, এই দেশের নিয়ম হলো কি আপনার ষোলো তারিখের পরে বেতন আমরা পাই।
আমরা আঠারো তারিখে দেয় আমাদের।
হ্যাঁ, ষোলো তারিখের পরে।
ভাই বিয়ে শাদী করছেন আপনি?
হ্যাঁ, আমি বিয়ে শাদী করছি।
বয়স কেমন আপনার এখন পাসপোর্টের বয়স?
আমার তো পাসপোর্টে দেওয়া আছে অষ্টাশি।
অষ্টআশি, মানে অষ্টআশিতে জন্ম আর কি আপনার, তো আমরা হিসাবে বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অষ্টাশি এরকম হবে, বত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে।
যাই হোক, ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
আমাদের নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু আইডিয়া দিতেন, ধারণা দিতেন, তারা
নতুন যারা আসবেন, ক্রোয়েশিয়া খুব সুন্দর দেশ, এক লক্ষ টাকার উপর কাজ কামাইতে পারবেন।
কিছু কাজ, কিছু কিছু কাজের কিছু স্কিল স্কিল নিয়ে।
আর যদি আপনি স্কিল ওয়ার্কার বা স্কিল মাধ্যমে আসতে পারেন আরো ভালো। যেমন ধরেন ওয়েল্ডিং এর কাজ, যেমন ধরেন আপনি এই মানে ড্রাইভিং, এগুলা শিখে আসলে দেড় লক্ষ টাকা কামাইতে পারবেন।
আমাদের বাচ্চারা তো কাজ শিখতে চায় না, খালি স্বপ্ন দেখে ইউরোপ আসার, কিন্তু কোনো স্কিল করে না।
হ্যাঁ হ্যাঁ, না কাজ স্কিল ওয়ার্কারের আমি বলি, স্কিল ওয়ার্কারের কিন্তু ডিমান্ড সারা বিশ্বে আছে।
বেশি
আপনি বাংলাদেশেও স্কিল ওয়ার্কারের ডিমান্ড আছে, এখানেও আছে, কাজেরও অনেক চাহিদা।
আমাদের বাচ্চা কাচ্চারা তো খালি সারাদিন ইউটিউব, ফেসবুক, টিকটক নিয়ে ব্যস্ত, কাজ শিখে না। আমি সবাইকে এটা বলে থাকি,
আর যারা যেমন ধরেন কাজ স্কিল ওয়ার্কার না, তারা ওইগুলা কাজ পাইতে অনেক সময় লাগে। একটা কাজ যদি চলে যায় আপনার ওইটা কাজ খুঁজে পাওয়া অনেক কষ্টের ব্যাপার।
সময় লাগে। যে আমাদের কোম্পানিতে কয়েকজন বের করে দিচ্ছে, আমরা কাজ জানি না, ভাষা জানি না, এটা কজ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে বের করছিস? তোরা কাজ বুঝোস না, আমাদের ভাষা বুঝোস না, এটা
আর ওই যে রেস্টুরেন্ট রেস্টুরেন্টে কাজ করতে হলে তো মিনিমাম আপনার ইংলিশ জানতেই হবে, ফিফটি পার্সেন্ট জানতে হবে, এটা আমি কাজ করবেন কিভাবে।
ইংলিশ জানতো। এই দেশের ভাষাটা কেমন লাগে আপনার কাছে? কিছু শিখতে পারছেন?
এই দেশের ভাষা তো অনেক হার্ড আমার কাছে মনে হয়েছে যে আমি না তেমন কিছু শিখি নাই, তবে টুকটাক শিখছি আর কি, ওই পুরা শিখতে পারিনি।
দুই বছরেও তেমন কিছু শিখতে পারেন নাই। আচ্ছা, এই দেশের ন্যাশনালিটি পার্মানেন্ট কার্ডের ব্যাপারে কোনো অভিজ্ঞতা আছে আপনার? পার্মানেন্ট পাওয়ার আসা, যেহেতু আপনার দুই বছর শেষ,
শুনছি পার্মানেন্ট কার্ড যে পিআর যেটা আছে ওইটা আপনার পাঁচ বছর পরে অ্যাপ্লাই করতে হয়। এখন অনেকে তো আছে আমাদের এখানে পাঁচ বছর হয়ে গেছে, ওনারা এখনো আবেদন করেন নাই। আর এটা একটা ভাষাগত একটা যোগ্যতার ব্যাপার আছে, আর অনেক আরো অনেক নিয়ম আছে, ওইগুলা মেনটেন করিয়া তারপর ওইটা অ্যাপ্লাই করতে হয় আর কি।
এটা কি কঠিন প্রসেস অনেক?
হ্যাঁ, অবশ্যই এটা অন্যান্য কান্ট্রি থেকে ক্রোয়েশিয়াতে অনেক কঠিন এটা প্রসেস।
আপনি দেখার মতো কেউ পায়নি এখনো পিআর,
না, আমি তো দেখি নাই কেউ পাইছে। আমি তো এই বাসায় তো আমাদের কোম্পানিতে অনেকের পাঁচ বছর হয়ে গেছে, এখনো অ্যাপ্লাই করে নাই।
এলিজিবল হয়নি হয়তো বাসা টাসার ব্যাপার আছে।
না না, এলিজিবল হয় নাই।
যাই হোক, খুব ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। ভাই অনেক দক্ষ মানুষ, কথাই বোঝা গেছে অনেক স্কিল।
না, আপনার সাথে পরিচয় হওয়া হওয়ায় আমার ভালো লাগছে। আপনি যেমন ধরেন আমরা বিদেশে আসি আসি দেশের মানুষের সাথে পরিচয় হইলে ভালো লাগে, কথা বললে ভালো লাগে। দেশের মানুষের আমার সালাম, সবাই আসবেন। অবশ্যই আপনারা স্কিল ওয়ার্কার নিয়ে আসবেন, একটা কাজ জেনে আসবেন, তাহলে আপনি লাইফে বেটার করতে পারবেন আর ভালো টাকা কামাইতে পারবেন।
অবশ্যই দোয়া করবেন ভাইয়ের জন্য, আপনাদের সবার জন্য দোয়া করি, ভালোবাসা রইলো, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।